আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু। মহিমান্বিত আল্লাহ তাআলা, যিনি তার এক বান্দাকে রাতের বেলায় মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে গেলেন, যার পারিপার্শ্বিকতাকে আমি আগেই বরকতপূর্ণ করে রেখেছিলাম। উদ্দেশ্য ছিল আমি যেন তাকে আমার দৃশ্য অদৃশ্য কিছু নিদর্শন দেখাতে পারি। অবশ্যই তিনি সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। আমি মুসাকে কিতাব দিয়েছি, আমি এই কিতাবকে বনি ইসরাইলের হেদায়েতের উপকরণ বানিয়েছি। আমি তাদের আদেশ দিয়েছি, আমাকে ছাড়া অন্য কাউকে তোমরা নিজেদের কর্মবিধায়ক রূপে গ্রহণ করো না। তোমরা হচ্ছ সেসব লোকের বংশধর যাদের আমি নূহের সাথে নৌকায় আরোহণ করিয়েছিলাম। অবশ্যই সে ছিল আমার কৃতজ্ঞ বান্দা। আমি বনি ইসরাইলদের প্রতি তাদের কিতাবের মধ্যে এই কথার ঘোষণা দিয়েছিলাম, অবশ্যই তোমরা দুবার আমার জমিনে বিপর্যয় সৃষ্টি করবে এবং মানুষের উপর তখন তোমরা বড় বেশি বাড়াবাড়ি করবে। অতঃপর এই দুয়ের প্রথমটির নির্ধারিত সময় এখন এসে হাজির হল। তখন আমি তোমাদের ওপর আমার এমন কিছু বান্দাকে পাঠিয়েছিলাম যারা ছিল বীরত্বের অধিকারী। অতঃপর তারা তোমাদের ঘরে ঘরে প্রবেশ করে সব কিছুই তছনছ করে দিয়ে গেল। আর এভাবেই আমার শাস্তির প্রতিশ্রুতি কার্যকর হয়ে থাকে। অতঃপর আমি তাদের ওপর বিজয় দিয়ে দ্বিতীয়বার তোমাদের সুদিন ফিরিয়ে দিলাম এবং ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে তোমাদের আমি সাহায্য করলাম। সর্বোপরি জনপদে আমি তোমাদের সংখ্যাগরিষ্ঠ করলাম। যদি তোমরা কোনো ভালো কাজ করে থাকো তা করেছ তোমাদের নিজেদের জন্যে। তোমাদের কেউ যদি কোনো মন্দ কাজ করে থাকে তার দায়িত্ব একান্তভাবে তার নিজের ওপর। অতঃপর যখন দ্বিতীয় প্রতিশ্রুতির সময় হাজির হল, তখন আমি তাদের দলকে তোমাদের মোকাবেলার জন্য পাঠিয়েছিলাম, যেন তারা তোমাদের মুখমণ্ডল কালিমাচ্ছন্ন করে দিতে পারে যেমন করে প্রথমবার এই আক্রমণকারী ব্যক্তিরা মসজিদে আকসায় প্রবেশ করছে, আবার যেন তারা মসজিদে প্রবেশ করতে পারে এবং যেই যেই জিনিসের ওপর তারা অধিকার জমাতে পারে তা ধ্বংস করে দিতে পারে। সম্ভবত এর মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদের ওপর অনুগ্রহ করবেন, আর তোমরা যদি বিদ্রোহের দিকে ফিরে যাও তাহলে আমিও আমার শাস্তির পুনরাবৃত্তি ঘটাবো, আর আমি তো কাফেরদের জন্যে জাহান্নামকে তাদের কারাগারে পরিণত করেই রেখেছি। অবশ্যই এই কোরআন এমন এক পথের নির্দেশনা দেয় যা মজবুত এবং সেই সব ইমানদার মানুষ নেক আমল করে। এই কিতাব তাদের এই সুসংবাদ দেয় যে তাদের জন্য আল্লাহর কাছে এক মহাপুরস্কার রয়েছে। অপরদিকে যারা পরকালে বিশ্বাস করে না, আমি তাদের জন্যে জাহান্নামের কঠিন আযাব প্রস্তুত করে রেখেছি। মানুষ যেভাবে নিজের জন্যে না বুঝে অকল্যাণ কামনা করে, তেমনি সে তার নিজের জন্যে বুঝে শুনে কিছু কল্যাণও কামনা করে। আসলে মানুষ কাঙ্ক্ষিত বস্তুর জন্যে এমনই তাড়াহুড়ো করে। আমি রাত ও দিনকে আমার কুদরতের দুটো নিদর্শন বানিয়ে রেখেছি। অতঃপর রাতের নিদর্শন আমি বিলীন করে দেই এবং দিনের নিদর্শনকে আমি আলোকময় করি, যাতে করে তোমরা তোমাদের মালিকের দেয়া রিজিক সংগ্রহ করতে পারো। সর্বোপরি তোমরা এর মাধ্যমে বছরের গণনা ও এর হিসাবও জানতে পারো। এর সবকয়টি বিষয় আমি এখানে খুলে খুলে বর্ণনা করেছি। প্রত্যেক মানুষের ভাগ্যলিপিকে আমি তার গলায় ঝুলিয়ে রেখেছি। কিয়ামতের দিন তার জন্যে তার আমলনামার একটি গ্রন্থ আমি বের করে দেব। সে তা তার সামনে খোলা অবস্থায় দেখতে পাবে। তাকে বলা হবে, পড়ো, এ হচ্ছে তোমার আমলনামা। আজ নিজের হিসাবের জন্যে তুমি নিজেই যথেষ্ট। যে ব্যক্তি হেদায়েতের পথে চলবে সে তো চলবে নিজের ভালোর জন্যে। যেই ব্যক্তি গোমরাহ হবে তার গোমরাহির দায়িত্ব থাকবে একান্তই তার উপর। কিয়ামতের দিন একজন আরেকজনের গুনাহের ভার বইবে না। আমি কখনোই কোনো জাতিকে আযাব দেই না যতক্ষণ না আমি সেখানে আযাব থেকে সতর্ককারী কোনো রসুল না পাঠাই।
আমি যখন কোনো জনপদকে ধ্বংস করতে চাই তখন তার বিত্তশালী লোকদের ভালো কাজের আদেশ করি, কিন্তু ভালো কাজের বদলে সেখানে তারা গুনাহের কাজ করতে শুরু করে। অতঃপর সেখানে আমার আযাবের ফয়সালা প্রতিষ্ঠিত হয়ে যায়। পরিশেষে আমি তা সম্পূর্ণরূপে ধ্বংস করে দেই। নূহের পর এই একই কারণে কত মানব গোষ্ঠীকে আমি ধ্বংস করে দিয়েছি। হে নবী, তোমার রব তার বান্দাদের গুনাহের খবর রাখা ও তা পর্যবেক্ষণ করার জন্যে একাই যথেষ্ট। কোনো ব্যক্তি দ্রুত দুনিয়ার সুখ সম্ভোগ পেতে চাইলে আমি তাকে এখানে তার জন্যে যতটুকু দিতে চাই তা সত্বর দিয়ে দেই, কিন্তু তার জন্যে অতঃপর জাহান্নামী নির্ধারণ করে রাখি, যেখানে সে নিন্দিত, অপমানিত ও বিতাড়িত অবস্থায় প্রবেশ করবে। অপরদিকে যারা আখেরাত ও তার সাফল্য কামনা করে এবং তা পাওয়ার জন্যে আল্লাহর ওপর ঈমান রেখে চেষ্টা সাধনা করে, মূলত তারাই হচ্ছে এমন লোক যাদের প্রচেষ্টা আল্লাহর দরবারে স্বীকৃত হয়। হে নবী, আমি এদের এবং ওদের সবাইকে তোমার মালিকের দান থেকে সাহায্য করে যাচ্ছি এবং তোমার মালিকের দান কারো জন্যই বন্ধ নয়। হে নবী, তুমি দেখো কিভাবে আমি পার্থিব সম্পদে তাদের একজনকে আরেকজনের ওপর শ্রেষ্ঠত্ব দান করি। অবশ্য মর্যাদার দিক থেকে আখেরাত অনেক বড় আর ফজিলত বহুলাংশে বেশি। হে মানুষ, আল্লাহর সাথে তোমরা অন্য কাউকে মাবুদ বানিও না, নতুবা পরকালে তোমরা নিন্দিত ও নিঃসহায় হয়ে পড়বে। তোমার রব আদেশ করেছেন, তোমরা তাকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করো না এবং তোমরা তোমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। তাদের একজন কিংবা উভয় যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তাহলে তাদের সাথে উহ শব্দটিও বলো না এবং কখনো তাদের ধমক দিও না।
তাদের সাথে সম্মানজনক এবং ভদ্রতা বজায় রেখে কথা বলো।
অনুকম্পায় তুমি ওদের প্রতি বিনয়াবনত থাকো। তুমি বলো, হে আমার রব, ওদের ওপর ঠিক সেভাবেই তুমি দয়া করো যেমনি করে শৈশবে ওরা আমাকে দয়া করে লালন পালন করেছে। তোমাদের রব তোমাদের অন্তরসমূহের ভেতরে যা আছে তা ভালো করেই জানেন। তোমরা সত্যি যদি ভালো মানুষ হয়ে যাও তাহলে আল্লাহ তাআলা তা মাফ করে দেবেন, কেননা যারা তওবা করে তিনি তাদের গুনাহ মাফ করে দেন। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।